আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেশে লাখ লাখ তরুণ আছে যারা প্রতিদিন ঘুম থেকে উঠে নতুন চাকরির আশায় দরজায় দরজায় ঘুরছে। কেউ ইন্টার পাস, কেউ বা এসএসসি, এই শেষ। চাকরি পরীক্ষা দেয়, ফলাফল হয় না, বায়োডাটা জমা দেয়, কেউ দেখে না। আর যাদের একটু পড়াশোনা কম তাদের তো কেউ পাত্তাই দেয় না। কিন্তু ভাই, জীবন থেমে থাকে না। আপনি চাইলে অন্য কারো অধীনে না থেকেও নিজে নিজের চাকরি তৈরি করতে পারেন। আপনার ডিগ্রির চেয়ে অনেক বড় জিনিস হচ্ছে আপনার ইচ্ছা শক্তি। চাকরি যদি না থাকে তাহলে নিজে একটা রাস্তা তৈরি করে ফেলুন। আজকে আমি বলবো এমন একটা কাজের কথা যেটা আপনি যে কোনো সময় শুরু করতে পারেন, পড়াশোনা যাই হোক। আপনি যদি শিখতে চান তাহলে এই পেশায় আপনার জায়গা আছে। কাজটা হলো ড্রাইভিং। হ্যাঁ ভাই, গাড়ি চালানো। একটা কথা মনে রাখবেন, আপনি আজকে যদি একজন দক্ষ ড্রাইভার হয়ে যান তাহলে আপনি শুধু একটা চাকরি না, একটা পেশা হতে পারবেন, যেটার চাহিদা শুধু ঢাকায় না, পুরো বাংলাদেশে, এমনকি দেশের বাইরেও। গাড়ি চালানো মানে শুধু স্টিয়ারিং ধরা না, এটা মানে স্মার্ট উপার্জনের একটা রাস্তা খুলে ফেলা। আজকে উবার, Pathao, inDrive এমন প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি গাড়ি ভাড়া নিয়ে কাজ শুরু করতে পারেন। আপনার যদি গাড়ি নাও থাকে তবুও আপনি ভাড়ায় গাড়ি নিয়ে কাজ শুরু করতে পারেন। এক মাস গাড়ি ভাড়া নেন, চালানো শুরু করেন, দেখবেন সঠিকভাবে চালালে দিনে হাজার বারোশো টাকা ইনকাম সম্ভব, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, সৎভাবে, সম্মানের সাথে, কারো অধীনে না থেকে। আসলে আমি একটু অসুস্থ, জ্বর, তাই কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, ক্ষমা করবেন। তো মূল টপিকে আসি। আমি বলবো না এটা খুব সহজ, আপনাকে ঘাম ঝরাতে হবে, ট্রাফিক সামলাতে হবে, ক্লায়েন্ট সামলাতে হবে। কিন্তু ভাই, জীবন এমনিতেই কঠিন। চাকরি খুঁজে খুঁজে সময় নষ্ট না করে একটা দক্ষতা শিখে নিন, ড্রাইভিং। এক মাসে আপনি ড্রাইভিং শিখতে পারবেন, তিন মাস পরে নিজের ইনকাম দিয়ে আপনার পরিবার চালাতে পারবেন। আমরা যারা গাড়ি চালাই তারা সবাই একসাথে চলি। একটা গ্রুপ খুলেছি আমি, We Drivers Are Brothers, যেখানে সবাই একসাথে একে অপরকে সাহায্য করব। আপনি চাইলে এই পরিবারে যোগ দিতে পারেন। এখানে চাকরির খবর, গাড়ি ভাড়ার ব্যবস্থা, লাইসেন্স সহায়তা সব কিছু নিয়ে আলোচনা হবে। এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি জয়েন করতে ভুলবেন না। ভাই, আপনি যদি সত্যি চাচ্ছেন কিছু করতে, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। চাকরি না পেলে হতাশ হবেন না, আপনি নিজেই নিজের বস হতে পারেন। একটা লাইসেন্স, একটা গাড়ি আর সাহস, এই তিনটি আপনার পথ খুলে দেবে। আপনি একজন গর্বিত চালক হতে পারেন, আপনি একজন সম্মানজনক উপার্জনকারী হতে পারেন। চেষ্টা করেন, সাহস রাখেন, আমরা আছি আপনার পাশে। We drivers are a brothers, আমরা কেউ একা না। ভুল পথে যাবেন না, গর্বের পথ বেছে নিন। অনেকে হতাশ হয়ে পড়ে, ভুল পথে পা বাড়ায়, কেউ নেশায় জড়ায়, কেউ জুয়ায়, আবার কেউ ছোটোখাটো অসৎ কাজে পা বাড়ায়। কিন্তু ভাই, মনে রাখবেন, অসৎ পথে আসা টাকা দ্রুতই শেষ হয়ে যায়। কিন্তু একটি গাড়ির স্টিয়ারিং আপনি সৎভাবে ধরলে এই হাতে আপনি নিজের ভাগ্য গড়ে নিতে পারবেন। একটা পরিচ্ছন্ন জীবন, যেখানে কেউ আপনাকে অসম্মান করবে না, আপনি নিজের পরিশ্রমে মাথা উঁচু করে চলতে পারবেন। আপনি যখন ভোরে গাড়ি নিয়ে বের হবেন, যাত্রীকে গন্তব্যে পৌঁছে দিবেন, আর বিকেলে ইনকামের টাকা হাতে নিয়ে বাড়ি ফিরবেন, সেই অনুভূতিটা ভাই অসাধারণ। শেষ কথা, এই দুনিয়া তারাই বদলায় যারা নিজের অবস্থান নিজে বদলানোর সাহস রাখে। আপনিও পারবেন, শুধু একটা সিদ্ধান্ত নিতে হবে। চাকরি না থাকলে নিজের চাকরি নিজেই বানান। স্টিয়ারিং ধরুন, রাস্তা ধরুন, জীবনের গতিটা ধরুন। আমরা চালকরা ভাই ভাই, আমরা কাউকে ফেলে রাখি না। ভিডিওর নিচে ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে, We Drivers Are Brothers, এখানে যোগ দিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে চালান। আসসালামু আলাইকুম।